ঘুরে আল্লাহ রে, কি কোন ডাকাত?
এই টিকিট টিকিট চাইতেছি কতক্ষণ ধরে, গল্প করতেছো তোমরা মিলে। এর কি গল্প গল্প করার জায়গা?
আরো কটা দেন।
থানায় ফোন দেই, থানায় ফোন দেই।
থানা থানা তোরে কয় দিকে?
ভাই আপনি কে?
থানা আমি রোগী, রোগী।
হ্যাঁ? এরকম
গল্প করতেছো তোমরা, এটা এটা কি হসপিটাল না গল্পের জায়গা?
বুঝলাম না।
গল্পের জায়গা। টাকা দেয় না তোমারে?
এই মেয়ে, তোমার সমস্যা কি?
সরকারি বেতন নিতে তো ভালোই লাগে।
কথা কথা বলবা না।
একদম ঠিক আছে।
হ্যাঁ ক।
আরে ভাই কি করেন?
করতেছেন কেন আপনি?
গল্প কর।
আরে রাখেন, ভিডিও অফ করেন, ভিডিও অফ করেন।
আরে কটা দেন ভাই।
গল্প করস কি লেগা?
আপনার সাহস তো না।
এটা কি গল্পের জায়গা? হ্যাঁ
এই মেয়ে শোনো,
তোরে তোরে সরকার তোরে সরকার বেতন দেয় না? বেতন দেয়।
ভাই ভাই
মেয়ে নয়, না কথা কয় না, খারাপ।
ভাই টিকিট দিতেছি আপনার। এই টিকিট, ভাই টিকিট, এই টিকিট, এই টিকিট দেন তো।
এ টিকিট,
সবার সিরিয়াল মতো টিকিট দে।
আরে দাঁড়ান তো ভাই, ভাই এই আপনার টিকিট ভাই, এই যে টিকিট আপনার টিকিট।
টিকিট দেস না কা?
বুঝলাম না কিছু।
এনে এনে খড়া, এনে খড়া।
আরে ভাই আপনি তো বেশি বাড়াবাড়ি করতেছেন।
কথা কবি না তুই বান্দির ভূত। তোরে তোরে বেতন দেয় কি লেগা?
আপনার কি
পাবলিক সার্ভিস দেওয়ার কই কাজ করস?
আমরা কাজ করি না?
কতগুলি লোক ওই লাইন
সারা দিন ভরে হাজার হাজার পাবলিক আসলে কেমনে কুলে আমরা? আমরা তো মানুষ, আমরা রোবট।
হ্যাঁ আম্মা, আচ্ছা ঠিক আছে, বললাম তো ঠিক আছে। আচ্ছা রাখি তাহলে এখন। হ্যাঁ আচ্ছা।
ম্যাডাম আপনাকে তো আজকে অনেক সুন্দর লাগতেছে।
Thank you.
আপনার মাঝে না
আপা টিকিট দেন।
শাড়িটা অনেক
আপা একটু টিকিট দিন তো।
না, ওইটাও খুব সুন্দর লাগতেছে।
Thank you sir.
মনে হচ্ছে আকাশ থেকে আসমানে পড়ে নামাইছে।
আপা একটা টিকিট দেন তো।
আমি একটা জিনিস বুঝি না, আপনি এত সুন্দর করে কিভাবে
টিকিট দেন একটা।
বুঝলাম না কিছু, দেখতেছেন না কথা বলতেছি এখানে?
দেখতেছেন রোগী নিয়ে আসছি।
দাঁড়ান, সিরিয়াল আছে।
অতিরিক্ত কথা বলবেন না।
আগে টিকিট দেন।
বুঝলাম না আপনাদের সমস্যা কি?
রোগী দেখছেন?
আপনি রোগী নিয়ে দাঁড়ান তো, দেখতেছেন পার্সোনাল কথা বলতেছি।
আমার রোগী মরে যেতেছে, আমার পার্সোনাল করতেছেন।
কাজগুলো করছেন।
আর আবার টিকিট দেন না।
এই আপনারা কি গায়ে উঠে যাবেন নাকি? চাপেন তো, চাপেন, ওদিকে যান।
আরে সমস্যা কি, একটা টিকিট দেন না।
চলেন না, অফিস আওয়ারের পর দুজন মিলে একটা সিনেমা দেখি।
টিকিট দেন তো একটা।
বাবারে বাবা, কত বড় লম্বা সিরিয়াল। আপা একটু সামনে যাই দেখি।
আরে আমার রোগীর একটা দেন আপনি।
আরে আপনি সিরিয়াল ভাঙে কেন আছেন কেন? পিছনে যান।
আরে রাখেন তো আপা, টিকিট দেন।
আজকে কি রান্না হয়েছে?
বাসায় আজকে মুরগির মাংস রান্না করছি।
ও, আপনি মনে হয় রান্না বান্না সবই পারেন তাই না?
হ্যাঁ মোটামুটি পারি আর কি, অতটা ভালো না।
আবার টিকিট দেন।
ম্যাডাম আমার একটা দিন তো।
আম্মা যান, ওই আমার একটা টিকিট দেন।
এ বুড়ো কোথা থেকে এসে আবার? এ সরেন তো, আর আমার দেন।
আরে আমার রুগী মরে যাইতাছে তো।
ওনারা আগে টিকিট দিলেন কেন? আমরা আগে আসছি না।
দেখি দেখি দেখি, চাপেন তো, চাপেন চাপেন।
স্যার টিকিট দিতে কম।
টিকিট দিতে
আরে দিব, সিরিয়াল হয়ে দাঁড়ান, আপনাদের টিকিট দিব। শোনেন
আরে কি করতেছে বুঝলাম না।
শোনেন এখান থেকে। এই কি ব্যাপার, কোলে উঠে বসে গল্প করবে নাকি? এই নিচে একটা ফাইল আছে, দাও তো তেরো নম্বর ফাইলটা।
স্যার আমার একটা টিকিট দেন স্যার।
বলছি না সিরিয়াল হয়ে দাঁড়ান, সবাই টিকিট দিব। টিকিট দিচ্ছিস না?
অনেকক্ষণ ধরে
আচ্ছা ঠিক আছে, সিরিয়াল হয়ে দাঁড়ান।
আরে আরে গল্প করতেছ, টিকিট দেন না তো।
এই আপনাকে টিকিট দেওয়া হয়েছে না, আপনি দাঁড়িয়ে আছেন কেন? যান।
স্যার আমার একটা টিকিট দেন, সেটা স্যার হয়ে গেছে স্যার।
আমার মাইয়ার অবস্থা খারাপ, আগে টিকিট দেওয়া না।
আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি।
বুঝলাম না, কোলের উপর উঠবেন নাকি আপনারা? বলছি না টিকিট দেবো, যান পিছিয়ে যান, সিরিয়াল হয়ে দাঁড়ান। আর যাও না,
গায়ে হাত দেন কেন? সিরিয়ালে তো দাঁড়াইছি।
যাও।
এই পিছে যান তো, পিছে যান।
এই কি তরকারি রান্না করছো?
আজকে মুরগির মাংস রান্না করছি।
ও তোমার হাতের মুরগি রান্না তো সেই।
স্যার একটা টিকিট দেন না।
আপনার গল্প বন্ধ
বলছি না সিরিয়ালে থাকেন।
ও বাবা গো, কি অবস্থা! এটা কি হসপিটাল না কবরস্থান? এরা গল্প করতেছে, কে কি দেখাইছে না খাইছে, অথচ মানুষগুলা এনে কত কষ্ট করতেছে, এইদিকে আগে খেয়াল নাই। একটা টিকিট দেন না স্যার।
দুপুরে লাঞ্চ করবো কিন্তু একসাথে।
এই এই সিরিয়াল হয়ে দাঁড়ান না, এলো বলে হয়েছে কি লিগা? ম্যাডাম আজকে তো আপনাকে হেভি লাগতেছে।
বসে বসে সরকার বেতন দেন আর গল্প করেন, রুগী দেখেন না।
এই এত কথা বলেন কিসের জন্য? হ্যাঁ সিরিয়ালে যেয়ে দাঁড়ান।
একটা টিকিট দেন।
যান পিছনে সিরিয়ালে গিয়ে দাঁড়ান, টিকিট পাবেন, সমস্যা নেই।
এই যে ভাইজান দুই ঘন্টা তো খারাপ সিরিয়ালে টিকিট দেয় না, আর আপনার মাঝখানে ঢুকে গেছেন কেন?
ওই কর্নারে যান, কর্নারে যান।
প্রচুর গরম আজকে।
বাড়িতে কি রান্না করছে, বাচ্চা কি এনে সুন্দর শাড়ি কিনতেছে, এগুলো গল্প করে, টিকিট দেয় না।
এবারে এই এবারে বেশি কথা কয় ভাই, যান তো সিরিয়ালে যান। আরে যান না,
কর্নারে যান, কর্নারে।
আপনি যদি বেশি বাড়াবাড়ি করেন না, একবার কিন্তু পিছনে পাঠিয়ে দিব বলে দিলাম।
আজকে তো শাড়িটা সুন্দর, স্বামী গিফট করছে নাকি?
জি।
ঘুরে আল্লাহ রে, কি কোন ডাকাত?
এই টিকিট টিকিট চাইতেছি কতক্ষণ ধরে, গল্প করতেছো তোমরা মিলে। এর কি গল্প গল্প করার জায়গা?
আরো কত দেন?
থানায় ফোন দেই, থানায় ফোন দেই।
থানা থানা তোরে কয় দিকে?
ভাই আপনি কে?
থানা আমি রোগী, রোগী।
হ্যাঁ এরকম
গল্প গল্প করতেছো তোমরা, এটা এটা কি হসপিটাল না গল্পের জায়গা?
বুঝলাম না।
গল্পের জায়গা। টাকা দেয় না তোমারে?
এই মেয়ে তোমার সমস্যা কি?
সরকারি বেতন নিতে তো ভালোই লাগে।
কথা কথা বলবা না।
একদম ঠিক আছে।
হ্যাঁ ক।
আরে ভাই কি করেন? করতেছেন কেন আপনি?
গল্প কর।
আরে রাখেন, ভিডিও অফ করেন, ভিডিও অফ করেন।
আরো কয়টা দেন ভাই।
গল্প করস কি লেগা?
আপনার সাহস তো বল না।
এটা কি গল্পের জায়গা? হ্যাঁ
এই মেয়ে শোনো,
তোরে তোরে সরকার তোরে সরকার বেতন দেয় না? বেতন দেয়।
তুমি কি মাস্তান?
ভাই ভাই
মেয়ে নয় না কথা কয় না খাড়া।
ভাই টিকিট দিতেছি আপনার, এই টিকিট, ভাই টিকিট, এই টিকিট, এই যে টিকিট দেন স্যার।
এ টিকিট
এই, সবার সিরিয়াল মতো টিকিট দে।
আরে দাঁড়ান তো ভাই, ভাই এই যে আপনার টিকিট ভাই, এই যে টিকিট আপনার টিকিট।
টিকিট দেস না কা ক।
বুঝলাম না কিছু।
এনে এনে খড়া এনে খড়া দেখছস?
আরে ভাই আপনি তো বেশি বাড়াবাড়ি করতেছেন।
কথা কবি না তুই বান্দির পুত। তোরে তোরে বেতন দে কি লেগা?
আপনাকে
পাবলিক সার্ভিস দেওয়ার লেগে না?
আমরা কাজ করি না
কই কাজ করস? কতগুলি লোক ওই লাইন কোন মাথা?
সারা দিন ভরে হাজার হাজার পাবলিক আসলে কেমনে কুলে আমরা?
বাংলা কাজ করেন আপনারা।
আমরা আমরা তো মানুষ,
ওই ব্যাপারটা লাগছে।
কথা কইস
আমরা রোবট।
কি রাঁধছেন কি দেব আপনার শাড়িটা সুন্দর লাগে, রুগী মারা খবর নাই।
কথা কইস কি লিগা? কি নাম
আপনি ভিডিও করেন না তো, আপনার আপনি ভিডিও করেন না, দাঁড়ান টিকিট দিতেছি আমি আপনাকে, ভিডিও করেন না।
ভাই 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 ভিডিওটা বন্ধ করেন, কথা বলতেছি ভাই।
দাঁড়া
আপনার নাম কি?
দাঁড়ান বস।
এই বস,
হ্যাঁ বস, সালাম আলাইকুম।
আরে মেয়ে নিজে চাকরি খাবেন নাকি?
আরে
রাখেন বসেন।
এই তোমার নাম কি?
আমার নাম বলতে পারবো না, আপনি ওখানে যান যান।
এই তোর নাম কি?
ভাই ভিডিওটা বন্ধ করে কথা বলি।
ওর নাম রিপন, ওর নাম রিপন।
ভাইয়া কিছু টাকা দেখুন।
ভাই আপনার রুগী নিয়ে ভাই রুগী নিয়ে আসেন, স্পেশাল ডাক্তার দেখাবো।
এই তোর নাম কি? তোর স্পেশালের মায়ের বাপ এক ঘন্টা ধরে বয়ে বয়ে ভাত খাইছি কিনা, শাড়ি সুন্দর কিনা, এক কাম কর শাড়ির ভিতরে ঢুক।
স্যার আমার পেটটা চাকরি হয়ে গেছে স্যার।
এ মুরব্বী অনেক অসুস্থ, মুরব্বীর একটা টিকিট দেয় না।
দে টিকিট দে।
দিতেছি দিতেছি।
এক কথা বলেন, দে টিকিট দে,
আমার মনে মরে যাবো গা। ওই যে উত্তর দিকে যান, উত্তর দিকে যান,
ইমার্জেন্সি যান যান
আমার টিকিট দে,
এই নেন নেন নেন, যান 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 যান।
আমার মাইয়া মরে যায় কোন শুনতে।
দে টিকিট দে।
আরে দিতে আসি রে বাবা।
আর দাঁড়ান না, দিতেছি। আপনি এতগুলো টিকিট নিতেছেন কেন?
ওই উত্তর পাশে দেখতে ঢুকুন।
তাড়াতাড়ি টিকিট তো।
যান যান যান।
যান, আপনি খুব পাশে যান, খুব পাশে।
তুই কথা কইস না, টিকিট দে।
আর কেউ আছে?
আমি আমি ক্লিয়ার ভাই,
আর নাই, আর নাই।
এবারে এনে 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 ও এনে যা, এনে খালা।
আপনার রোগী নিয়ে আসেন ভাই।
মনিটরটা অনেক হিসেব কিতাব ছিল বস।
তোমার নাম কি?
প্লিজ ভাইয়া ভিডিও করেন না, আপনি ভিডিও করেন না তো।
তোমার নাম কি?
আমার নাম ঋতু।
ঋতু।
জি,
কতদিন এসে এনে চাকরি করো?
প্রায় দেড় বছর।
দেড় বছর। তোমার নাম কি?
আমি রুবেল।
হ্যাঁ, তোমার নাম কি?
রুবেল।
জয়নাল।
জয়নাল। তোর নাম কি?
ওই যে একটা মিছিল করবো আমরা, আসেন একটু।
তোর মিস মনে কর, তোরে তোরে সরকার, তোরে সরকার টাকা দেয়, টাকা দেয় তোরে।
রিপন রিপন রিপন
কেন গল্পের জায়গা, গল্পের যারা হারাম দাদা বাটপার, তোকে কারণে হসপিটালগুলির পরিবেশ নষ্ট হয়ে গেছে গা। ঘন্টার পর ঘন্টা রুগী সিরিয়াল ধরে খাড়াই থাকে, তোর লিপস্টিক সুন্দর, তোর কাপড় সুন্দর, তোর প্যাটের এন্দি কত সুন্দর দেখা যায়, তোর ওইটা সুন্দর। এই গল্প করার লেগে এনে রাখছে তোরে, এই গল্প করার লেগে রাখছে, এই গল্প করার লেগে রাখছে হারাম দাদা।
না ভাইয়া,
তুই কতদিন চাকরি করস ক?
ভাই এটা তো ইন্টারনাল ব্যাপার ভাইয়া।
কতদিন? কোন ইন্টারনাল ব্যাপার?
ভাই আপনি তো ট্রিটমেন্ট পাইছেন, আমরা তো সবাইকে
কি ট্রিটমেন্ট this? কি ট্রিটমেন্ট দিছ?
করলো মনিটরটা কেমনে জবাব দিব স্যার?
তো নিচে তো তো লাস্ট কথা কইস না, কথা কইস না, কথা কইস না।
যত সব সমস্যা ভাইয়া তোমাদের।
তোর তো অনেকক্ষণ ধরে আমি ফলো করতেছি। এ ম্যাডাম আপনি তো দুপুরে ভাত খাবো বা খাও মেনজে খাও, ভাত খাও, ভাত খাওয়া।
ভাইয়া ভাইয়া আপনি কুল হন না। এই ম্যাডাম শরবতের ব্যবস্থা করেন, যান রিসিপশনে।
তোর তোর শরবত খাওয়াইতে কইছে? চোর, বাটপার, চিটার, ফাঁকিবাজ, সবটি ফাঁকিবাজ হসপিটালের দান্দাবাজ, মানুষ হয়রানি করস। রুগী আসলে তো দাঁড়ায় থাকছে ঘন্টার পর ঘন্টা, তুই টিকিট না টিকিট কেটে দেওয়ার দায়িত্ব কার?
স্যার আমার,
স্যার
এই ম্যাডামের ম্যাডামের
কিন্তু ওই যে ওনারা আমার সাথে কথা বলে আমাকে।
স্যার আমরা আমরা আমরা
একটারও চাকরি থাকবো না।
হ্যাঁ
এই ভিডিও স্বাস্থ্য মন্ত্রণালয়ে নিয়ে দিয়ে দেখা,
বুঝতে পারছি না স্যার, চাকরিটা খাবো না স্যার।
স্যার পেটে লাথি দিয়েন না স্যার,
তোকে একটারও তোকে একটারও চাকরি থাকবো না।
স্যার পেটে লাথি, বাল বাচ্চা আছে স্যার।
না স্যার,
ভাইয়া
এই হালাল করে টাকা নেস তোরা। সরকারি অফিসে যতগুলি লোক কাজ করস নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট হচ্ছে ফাঁকিবাজ। কোনো একটা কাজে সার্ভিস দিতে পারস না মানুষের। দেখ সার্ভিস।
না স্যার, আমরা সত্যি ভুল করছি স্যার।
কটা বাজে আইসিস অফিসে? তুই হসপিটাল ঢুকছিস কয়টা বাজে?
পৌনে বারোটায়।
পৌনে বারোটায় ঢুকছস। তুই কটা বাজে আইসস?
সাড়ে এগারোটায়।
সাড়ে এগারোটা। তুই কটা বাজে আইসস?
আমি বারোটায়।
বারোটা আইসস। তুই তোর ডিউটি কটা বাজে?
এগারোটা আটচল্লিশ মিনিট।
তোর ডিউটি কয়টায়
আটটায়।
আইসস? এগারোটা বাজে না?
এগারোটা আটচল্লিশ মিনিট।
শালা কি বাটপারের বাটপার।
ওই সময় রুগী থাকে না তো, এই জন্য একটু লেট।
রোগী থাকুক না থাকুক, রোগী কখন আসবে তুই কইতে পারবি?
ভাইয়া শুনেন, আমি ভাইয়া আমি রেগুলার আসি, আজকে আমার শ্বশুর বাড়িতে লোক আসছে।
আবার
ভাইয়া ভাইয়া ভাইয়া
তো চাকরি করার দরকার কি? শ্বশুর বাড়ির যা, শ্বশুর বাড়ির যা থাক। চাকরি করতে কইছে কেরা? বাটপার, দুর্নীতিবাজ।
ভাইয়া ওই ভিডিওটা ডিলিট করেন, আমরা সবাই মিলে একটা ব্যবস্থা করি।
স্বাস্থ্য মন্ত্রণালয়ে দিন,
না ভাইয়া এটা করেন না
প্লিজ আপনি এই কাজটা করেন
তোকে একটারও চাকরি থাকবো না।
ভাইয়া।
না প্লিজ।
ভাইয়া আর আর ভুল হবে না, আমরা যত যত রোগীর সেবা করব, আপনার মাঝে মাঝে এসে দেখে যাবেন, সঠিক সময় আসবো ভাইয়া।
আমরা সঠিক সময় আসবো।
একটা কথা আছে কি জানো, এই দেশের মানুষে মায়ের উপর কোনো ওষুধ নাই। মায়ের দিলে সব ঠিক, মায়ের যদি দেয় না পারফেক্ট ভাবে, তাহলে তোরা আরো আগে সোজা হয়ে যায়। ঠিক আছে,
ভাইয়া আপনার বাপ না লো আসছে ভাইয়া।
আমার কামলারা ফার্ম দাদা, তোর মতো কি আমি কি ফার্মের মুরগি নাকি?
ভাইয়া যে যে দেওয়া দিচ্ছেন না ভাইয়া, এই
হ্যাঁ চুপ থাকো তো
বেশি কথা বলে লোকটা, বেশি কথা বলে
মিয়া তোমাদের জন্য এই ঝামেলা হয়েছে, তোমরা তো যথাযথ সেবা।
তোকে এই কর্তৃপক্ষ কোন জায়গায় বাইর করতেছি আমি?
স্যার। আসে নাই স্যার, আসে নাই sir.
স্যার এই কাজটা করেন না sir, please
Sir
please Sir.
please sir.
আমরা যদি আপনার ছোট ভাই হতাম ক্ষমা করতেন না?
sir please sir স্যার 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 আজকের দিনটা দেখেন, এরপরে যেই দিন আসবেন দেখবেন সব ক্লিয়ার, কোনো ভেজাল পাবেন।
আমরা
এরপর ভেজাল পেলে আপনি ভিডিও দিবেন না স্যার।
না তোকে চাকরি থাকবো না।
Sir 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 আপনি এই কাজটা করেন না স্যার।
না sir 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 যায় না স্যার, ভিতরে যায় না স্যার।
স্যার আপনার কাছে অনুরোধ।
এই এক একবার এইবারের মতো মাফ করে দেন স্যার প্লিজ।
আমরা সুন্দর করে সেবা দেওয়ার চেষ্টা করবো স্যার।
ভাইয়া আপনি আমার ধর্মের ভাই।
তোর ধর্মের ভাই কোন জায়গার? সিটারের বাচ্চা।
ভাইয়া সিটারি মিটারি
এ ভাই এটা
এটাই তো এটাই তো প্রতারণা, প্রতারণা।
এই স্যার আপনি চুপ থাকবেন।
আশরাফ স্যার
এক কাম করেন, এই শাড়ি ফিন্দা না এসে ওই যে ছোট ছোট ড্রেস আছে এটি ফিন্দে আইসেন, তাইলে এই চারজন মিলে এমনি এমনি তাকায় দেখতে পারবেন।
আর লজ্জা দিবেন না স্যার। আমরা অফিসের মধ্যে কখনো গল্প করবো না
sir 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 sir
Sir
personal.
sir sir যায় না sir.
sir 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 sir
ভাইয়া ভাইয়া
নাও, এবার চাকরি শেষ।
আপনাদের দোষ, আমাকে নিয়ে আপনারা পড়ে থাকেন।
খাবার দিকে।
এখন এই গোয়া মারা কি খাবে?
আপনি খাবেন।
এই গোয়া মারা আপনাদের জন্য আমার খাওয়া লাগলো। তুই আমি এসে একটা দুই মিনিট গল্প করা লাগছে আর আপনার আপনারা কি করি? গোয়া মারা তো- যাই, এদিকে যাই।